লোকীনা আদর করে দিচ্ছি তোকে লোক চুমো মায়া বড়া থুরি মুখে লোক সুনা আদর করে দিচ্ছি তোকে লোক মায়া বড়া থুরী মুখে কলিজাত তুমি আমার তুই যে আলো লাগে না তুই ছাড়া লাগে না তো যে ভালো রূপ কথা তুই তো আমারি জীবনের ছে আরো দামি রূপ কথা তুই তো আমারি জীবনের ছে আরো দামি ও তুই আমার জীবন তুই মরণ তুই যে আমারি। সব শোকেরি ধন তুই আমার জীবন তুই চারা মর তুই যে আমারি সব শোকের ধন তুই আমার তুই যে নয়নের আলো লাগে না তুই চারা লাগে না তো যে বালু রূপ কথা তুই তো আমারি জীবনের চেয়ে আরো দামি রূপ কথা তুই তো আমারি জীবনের চেয়ে আরো দামি